নমস্কার বন্ধুরা, আমি আলপনা সিম্পল এন্ড টেস্টিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব ঝিঙে দিয়ে একটি নিরামিষ রেসিপি। অল্প তেল মশলায় সুস্বাদু রান্নাটি বানাবার জন্য এখানে নিয়েছি ঝিঙে। ঝিঙেগুলো কেটে এইভাবে নিয়েছি ছোট ছোট টুকরো করে, আর বাইরের দিকে সবুজ অংশটা একটু রেখে রেখে কাটতে হবে। আর এখানে আমি মুগ ডাল নিয়েছিলাম হাফ কাপ, ওভারনাইট আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম। সারা রাত ভিজিয়ে রেখেছি আমি, কিন্তু আপনারা চাইলে 2-3 ঘন্টা ভিজিয়ে রাখলেই কিন্তু চলবে। তো আমি যেহেতু সকালবেলায় বানাবো সেজন্য আমি রাতে ভিজিয়ে রেখেছি, সকালে যাতে তাড়াতাড়ি হয়। তো দেখুন বন্ধুরা, ডালটা আমি মিক্সার জারে দিয়ে দিয়েছি ধুয়ে নিয়ে। এখন অল্প একটু আদা দিয়েছি 1 ইঞ্চি মতো, দুটো কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট বানিয়ে নেব। ডালটাকে পেস্ট বানিয়ে নিয়েছি, দেখুন একদম স্মুথভাবে পেস্ট বানাতে হবে। তো এখানে কিন্তু গোটা গোটা থাকলে ভালো লাগবে না। একটি পাত্রে করে ডালের পেস্টটাকে নামিয়ে নেব। মিক্সার জারের মধ্যে যতটুকু লেগে আছে এটাও কিন্তু ফেলবো না, পরে কাজে লাগবে। তো দেখুন বন্ধুরা, এখন কিন্তু ডালগুলো পুরো নামিয়ে নিয়েছি। ডালের পেস্টের মধ্যে এখন দিয়ে দেব লবণ, স্বাদ অনুসারে লবণ দিয়ে দেব, অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দেব, দিয়ে দেব জিরার গুঁড়ো এখানে কোয়াটার চামচ মতো, আর কোয়াটার চামচ মতো চিনি দিয়েছি। এর মধ্যে আর কোনো মশলা দেওয়ার দরকার নেই, যেহেতু আদা কাঁচা লঙ্কা দেওয়া ছিল সেজন্য আর লঙ্কা ব্যবহার করলাম না। খুব ভালো করে পেস্টটাকে ফেটিয়ে নিতে হবে। মশলা দিয়ে ভালো করে ফেটিয়ে নিচ্ছি দেখুন। এইভাবে ভালো করে ফেটিয়ে নিয়ে সাইডে রেখে দেব। তারপরে আমরা চলে যাব মূল রান্নাতে। এখন গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। এখানে 2 টেবিল চামচ মতো সর্ষের তেল দিচ্ছি আমি, আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। এখানে 2 টেবিল চামচের থেকেও কিন্তু কম আছে সর্ষের তেলটি। তো তেলটা এখানে অল্প দিয়েও কিন্তু খুব সুন্দরভাবে রান্না করা যায়। তো দেখুন বন্ধুরা, তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এখন কিছু ফোড়ন দেব। তো এখানে ফোড়নের মধ্যে দেব শুকনো লঙ্কা দুটো, একটা তেজপাতা কেটে দিয়ে দেব, দিয়ে দেব কালো জিরা। এখানে কালো জিরার পরিবর্তে আপনারা সাদা জিরা দিতে পারেন বা পাঁচ ফোড়নও দিতে পারেন, যে ফোড়নের স্বাদ আপনাদের ভালো লাগবে দিতে পারবেন। ফোড়নটাকে সুন্দরভাবে ভেজে নিয়েছি আর খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। এখন দিয়ে দেব আলু। মিডিয়াম সাইজ একটি আলু আমি এখানে 8 টুকরো করে রেখে দিয়েছিলাম। তো এইরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আপনারাও যখন এই রান্নাটি যদি করেন আপনারাও কিন্তু এইভাবে ডুমো ডুমো করে কেটে নেবেন, তাহলে কী হবে, ঝিঙার সাথে ভালো ম্যাচ করবে। তো দেখুন বন্ধুরা, আমরা ঝিঙাটাও কিন্তু ডুমো ডুমো করে কেটেছি। আলুটাকে খুব ভালো করে ফোড়নের সাথে ভেজে নিতে হবে। কিছুক্ষণ ভেজে নেবার পরে দিয়ে দেব আদা। এখানে আপনারা আদা বেটেও দিতে পারেন, আমি এখানে গ্রেট করে দিয়েছি।
আলুর সাথে কিন্তু আদাটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। আলুও ভাজা হবে আর এখানে গ্রেট করা আদাটাও কিন্তু সুন্দর ভাজা হয়ে যাবে। নাড়াচাড়া করতে করতে দেখুন হালকা হালকা ব্রাউন কালার এসে গেছে। এইরকমই যখন রং এসে যাবে তখন দিয়ে দিতে হবে আমাদের কেটে রাখা ঝিঙেগুলো। ঝিঙেগুলো আমি বলিনি, ঝিঙেগুলো কিন্তু আমি আগের থেকে ধুয়ে রেখেছিলাম। তো দেখুন বন্ধুরা, ঝিঙাটা দিয়ে দেওয়ার পরে খুব ভালো করে আবারও নাড়াচাড়া করে নেব। ঝিঙের থেকে যেহেতু অল্প অল্প জল বেরোতে থাকে সেজন্য এখানে মশলা দেওয়ার জন্য জল দেওয়ার কোনো প্রয়োজন নেই, এখানে মশলা দিলে পুড়ে যাবে না। তো এখানে আমি দিয়ে দেবো প্রথমে হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো এখানে কোয়াটার চামচের থেকে একটু বেশি দিয়েছি, হাফ চামচ পর্যন্ত দেওয়া যেতে পারে। লঙ্কার গুঁড়ো এখানে কোয়াটার চামচ দিয়েছি, আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন লঙ্কার গুঁড়োটা। জিরার গুঁড়ো দিয়েছি 1 চা চামচ, ধনের গুঁড়ো হাফ চা চামচ। স্বাদ অনুসারে লবণ দিয়ে দেব। লবণ দেওয়ার পরে ঝিঙের থেকে কিন্তু অনেক বেশি জল বেরোবে, তো এইভাবে সেই জল দিয়েই কিন্তু কষে নেওয়া যাবে, মশলাগুলো পুড়ে যাবে না। আর বাড়তি জল এখন দেওয়ার প্রয়োজন নেই। খুব ভালো করে নাড়াচাড়া করে মিনিট দুয়েক কষে নিতে হবে। মিডিয়াম আঁচে রেখে আমি 2 মিনিট কষে নিচ্ছি। এখন আমি দিয়ে দেব জল। মিক্সার জারে অল্প অল্প ডাল লেগেছিল, তার মধ্যে দিয়ে জল দিয়ে দিলাম। 1 কাপ মতো জল দিয়ে দিয়েছি। জলটা দেওয়ার পরে ভালো করে নাড়াচাড়া করে দেব। ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেব। 50% সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঝিঙা আলু যখন 50% সেদ্ধ হবে তখন আমরা পরের স্টেপে যাব। তো দেখুন বন্ধুরা, ঢাকাটা আমি খুলে নিয়ে এখন দেখে নেব আর একটু নাড়াচাড়া করে নেব। 50% সেদ্ধ হয়েছে কি না কী করে বুঝবেন? একটুখানি খুন্তি দিয়ে আলুটাকে একটু এইভাবে প্রেস করবেন, দেখবেন পুরোটা যখন ভেঙে যাবে না, সাইড দিয়ে কেটে আসছে, তখন বুঝবেন যে আলুটা 50% সেদ্ধ হয়ে গেছে। তো এখন আমরা ডালগুলো কিভাবে দেব দেখুন, ডালের যে পেস্ট বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটাকে এইভাবে অল্প অল্প করে বড়া বানিয়ে দেব। বড়া বলেন বা বড়ি বলেন, এইরকমইভাবে দিতে হবে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা লোতে রেখেছি। আপনারা যদি বেশি জলের মধ্যে বড়িটা দিতে যান, বড়িগুলো কিন্তু ভেঙে যাবে। তো এইরকম অল্প জলে থাকলে কিন্তু বড়িগুলো খুব সুন্দরভাবে দেয়া হবে আর খুব সুন্দরভাবে সেদ্ধও হবে। সমস্ত বড়িগুলো দিয়ে দেওয়ার পরে আবার আমাদের ঢাকা দিয়ে দিতে হবে। দেখুন সমস্ত বড়ি কিন্তু আমরা দিয়ে দিয়েছি। এখন ঢাকা দিয়ে দেব। এইভাবে বড়ি দিলে তেলটা কম লাগে আর রান্নাটা অনেক বেশি স্বাস্থ্যকর লাগে। 5 মিনিট লো টু মিডিয়াম আঁচে রেখে এইভাবে বড়িগুলো সেদ্ধ করে নিয়েছি। বড়িগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। ওপর দিকটা অল্প অল্প কাঁচা থাকতে পারে, তলার দিকটা কিন্তু পুরো সেদ্ধ হয়ে গেছে। এখন এইভাবে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এখন আর কিন্তু বড়িগুলো ভেঙে যাবে না।
অল্প জলের মধ্যে এইভাবে বা অল্প ঝোলের মধ্যে বড়িগুলো দিয়ে নিতে হবে। আমি কিন্তু এখানে গরম জল রেডি করে রেখেছি দেওয়ার জন্য। এখন আমরা এখানে হাফ কাপ মতো গরম জল দিয়ে দেব। আগের থেকে বেশি জল দিলে কি হতো, আমরা যদি বড়ি দিতাম না বা বড়াটা দিতাম তখন ভেঙে ভেঙে যেত। গ্যাসের ফ্লেম লোতে এই জন্য রাখা হয়েছিল যাতে করে বড়াগুলো ভেঙে না যায়। তো দেখুন বন্ধুরা, প্রত্যেকটা বড়া কিন্তু আস্ত আছে আর খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন আমরা ভালো করে ফুটিয়ে নেব 1 মিনিট মতো। তার মধ্যে আমরা কিছু উপকরণ দিয়ে দেব। তো এখন দিয়ে দেব এখানে 1 চা চামচ চিনি। যেহেতু নিরামিষ রান্না, আপনারা মিষ্টি মিষ্টি করেও খেতে পারেন। এখানে 3 চামচ পর্যন্ত চিনি দিতে পারেন। আর আমি এখানে স্বাদ ব্যালেন্স করার জন্য 1 চা চামচ চিনি দিয়েছি। কোয়াটার চামচ মতো শাহি গরম মশলার গুঁড়ো দিয়েছি। আর দিয়ে দেবো এখানে ঘি। এখানে 1 চা চামচ আমি ঘি দিচ্ছি, আপনারা চাইলে 1 টেবিল চামচও দিতে পারেন, আর একটু বেশি ঘি দিতে পারেন। এখানে ঘি, গরম মশলা আর চিনি দিয়েছি, ভালো করে ফুটিয়ে নিতে হবে। 1 মিনিট মতো ফোটাবো। এখানে আমি দুটো কাঁচা লঙ্কাও কিন্তু দিয়ে দেব। এর সাথে কাঁচা লঙ্কা দিয়ে যদি আমরা ঢাকা দিয়ে রাখি তাহলে কিন্তু খুব সুন্দর একটা স্বাদ হবে। কাঁচা লঙ্কা আর ঘিয়ের যে সুন্দর স্বাদটা এই রান্নার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে যাবে। 1 মিনিট ফুটিয়ে নেবার পরে দুটো কাঁচা লঙ্কা দিয়ে একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। 5 মিনিট রেখে দেওয়ার পরে আমি নামিয়ে পরিবেশন করব। দেখুন 5 মিনিট পর আমি ঢাকা খুলে দেখাচ্ছি কেমন দেখতে হয়েছে। এরকমই দেখতে হবে। খুবই সুস্বাদু এই রান্নাটি আপনারা বাড়িতে বানাবেন আর কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। রেসিপি ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আজকের এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিও নতুন কোনো রেসিপির সঙ্গে। সুস্থ থাকবেন, ধন্যবাদ, নমস্কার।